আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইলের আটটি সংসদীয় আসনে এবার ভোটার সংখ্যা বেড়েছে এক লাখ সাতাশি হাজার সাতশো পঞ্চান্ন জন। এই জেলার ভোটারদের মাঝে দেখা গিয়েছে গণভোট নিয়ে ব্যাপক উৎসাহ। দর্শক, এই মুহূর্তে টাঙ্গাইলে আছেন আমাদের সহকর্মী কাজী শারমিন ইসলাম মেধা, সরাসরি যুক্ত হব তার সাথে। মেধা, নির্বাচন নিয়ে টাঙ্গাইল জেলার সাধারণ জনগণের কি মতামত আমাদের জানাবেন।
সাইকা, যেমনটা আপনি বলছিলেন, আমি এই মুহূর্তে টাঙ্গাইল জেলায় আছি। আপনি নিশ্চয়ই জানেন টাঙ্গাইলে বিখ্যাত হচ্ছে পোড়াবাড়ি চমচম। আপনি দেখতে পাচ্ছেন আমি একটি মিষ্টি দোকানে আছি, যেটা হচ্ছে পোড়াবাড়ি চমচমের মিষ্টি দোকান। এখানে একজন ক্রেতা এসেছিল এবং তিনি একজন ভোটার। আমি তার কাছ থেকে জানতে চাই, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে আপনি নিশ্চয়ই জানেন, বারো তারিখে ভোট হতে চলেছে। আপনি একজন ভোটার, ভোটার হিসেবে আপনার প্রত্যাশা কি?
হ্যাঁ, ভোটার হিসেবে আমাদের প্রত্যাশা যে অবশ্যই সুষ্ঠুভাবে ভোটটা হবে, আমরা এটাই প্রত্যাশা করতেছি।
গণভোট সম্পর্কে জানেন?
হ্যাঁ, গণভোট সম্পর্কে যেটুকু জানার সেটুকু তো জানি। হ্যাঁ, যে আমরা চাই দেশের সংস্কার হোক, আমরা গণভোটের পক্ষে আছি।
গণভোটের পক্ষে আপনি?
হ্যাঁ, গণভোটের পক্ষে আছি।
আমি সাইকা আপনার মাধ্যমে দর্শকদের জানাতে চাই, এখানে আসার পর আমি এখানে প্রান্তিক যে জনগণের সাথে কথা বলেছি, তারা সকলেই গণভোট নিয়ে ব্যাপক উৎসাহ আমার কাছে প্রকাশ করেছে। আমি এখানে যে মিষ্টি দোকান রয়েছে সেই মিষ্টি দোকানে ব্যবসায়ীর কাছ থেকে জানতে চাই, আপনি কেমন পরিবেশ দেখতে চান টাঙ্গাইলে এবং গণভোট নিয়ে আপনার মতামত কি?
হ্যাঁ, গণভোট আমি চাই গণভোট হোক, সুষ্ঠুভাবে হোক, ভালোভাবে একটা সরকার, নির্বাচিত সরকার আসুক, যাতে আমরা ব্যবহার ভালোভাবে ব্যবসা করতে পারি, জনগণ ভালোভাবে চলতে পারে, দেশ সুষ্ঠুভাবে চলে, এটাই আমার প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে। সাইকা, আমি আরো কিছু আহ জনগণ বা ভোটার তাদের সাথে কথা বলতে চাই, তাদের আসলে মতামত কি, গণভোট নিয়ে আপনার মতামত কি আমাদের দর্শকদের জানাবেন?
হ্যাঁ, গণভোট হলে দেশের উন্নয়ন হবে এবং দেশ দুর্নীতিমুক্ত হবে। এটার জন্য আমাদের এলাকার উন্নত হবে, এটাই আমরা চাই। গণভোট হোক, এটাই আমরা চাই।
আচ্ছা, এই টাঙ্গাইল জেলায় কি কি উন্নয়ন প্রয়োজন বলে আপনি মনে করেন?
অনেক উন্নয়ন প্রয়োজন, রাস্তাঘাট, মানে অনেক চাঁদাবাজ মুক্ত দেশ চাই, এগুলাই আমরা চাই। রাস্তাঘাট উন্নয়ন হোক এবং মানুষের ভিতরে একটা ভালোবাসা, আন্তরিকতা সৃষ্টি হোক, এটাই আমরা চাই।
নির্বাচনে কেমন পরিবেশ আপনি আশা করেন?
নির্বাচনের পরিবেশটা যেন শান্ত শিষ্ট থাকে এবং শৃঙ্খলা বজায় রেখে নির্বাচন হয়, এটাই আমরা চাই।
ধন্যবাদ আপনাকে। আমি একজন ফল ব্যবসায়ীর সাথে কথা বলতে চাই। আহ আমি আপনার কাছ থেকে জানতে চাই আপনি কেমন নির্বাচন আশা করছেন?
সুষ্ঠু অবাধ নির্বাচন আশা করছি।
আচ্ছা, একজন ব্যবসায়ী হিসেবে আপনার চাওয়া কি?
আমার চাওয়া একটা ভালো একটা গভর্নমেন্ট সরকার আসুক, দেশে দেশে ভালো যেন কাজ করতে পারে, সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারে, সবাই যেন মিলেমিশে একসাথে থাকতে পারি, এটাই আমার যে সরকার আসে তার কাছে আশা।
এর আগে নির্বাচনে ভোট দিতে পেরেছিলেন?
না, সতেরো বছর যাবৎ ভোট দিতে পারি নাই।
এইবারে নির্বাচন নিয়ে আপনার কি আশা, আপনি এবার ভোট দিতে যাবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভোট দিতে যাবো, যদি সুন্দর পরিবেশ থাকে ইনশাল্লাহ সবাই সপরিবার নিয়ে সবাই ভোট দিতে যাবো কেন্দ্রে।
আমি একজন চাচার কাছ থেকে জানতে চাই, চাচা আপনি তো ভোটার, এবার নির্বাচন সম্পর্কে আপনি জানেন বারো তারিখে নির্বাচন আসছে, আপনার এবার নির্বাচন নিয়ে আশা প্রত্যাশা কি আমাদের জানাবেন?
আর বলান যে ভোট মরে আশাঙ্গ।
গণভোট সম্পর্কে জানেন আপনি চাচা? গণভোট সম্পর্কে কি আপনি একমত?
একমত, একমত।
আপনি দেশের সংস্কার চান?
সবার চাই, হ্যাঁ হ্যাঁ।
যেমনটা আপনি দেখছিলেন সাইকা, এখানে প্রান্তিক জনগণ থেকে শুরু করে সকল স্তরের মানুষ চায় গণভোটে হা দিতে এবং তারা সংস্কার চায় এবং নির্বাচন নিয়ে তারা অনেক দিন অপেক্ষায় রয়েছে। তারা চাচ্ছে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক যেখানে তারা সকলে অংশগ্রহণ করবে। এই ছিল টাঙ্গাইল থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। সাইকা।
জি মেধা, আপনাকে ধন্যবাদ।